বিশ্বাস করি না আজকে পর্যন্ত যে ওই এই সরকার টাকার কাছে বিক্রি হবে বা এই সরকারের কোনো ক্যাবিনেট মন্ত্রী টাকার কাছে বিক্রি হবে আজকে পর্যন্ত। আর ছাত্রদের তো প্রশ্নই উঠে না। ইউনো আমি পার্সোনালি ছাত্রদের সাথে যাদের সাথে কথা বলেছি, মানে সলিড রক ওরা, ওই টাকার ঊর্ধ্বে।
কিন্তু জনাব আন্দালিভ রহমান পার্থ, আপনার কি মনে হচ্ছে না যে এই অলিগার্কদেরকে ধরার ক্ষেত্রে একটা পিক অ্যান্ড চুজ করা হচ্ছে? যেমন সালমান রহমান বা নজরুল ইসলাম মজুমদার, তারা কারাগারে থাকলেও এখনো কিন্তু এস আলম গ্রুপ তারা ধরাছোঁয়ার বাইরে। সামিরকে নিয়েও কোনো উদ্যোগ দেখা যাচ্ছে না।
না, আমার মনে হয় না পিক এন্ড চুজ করা হচ্ছে। সাকিব, আমি একটা কথা বলছি, আমি আমার জায়গা থেকে আমি আমার জায়গা থেকে বলি, পলিটিশিয়ান হয়ে বলি যে দেখুন, আমরা বা এই সরকার কোনো প্যানিক ক্রিয়েট করতে পারবে না, যেটা ওয়ান ইলেভেন সরকার করেছিল। কিন্তু আপনার মানতে হবে যে এই দেশের ইকোনমি থেকে আরম্ভ করে লক্ষ লক্ষ কর্মী, লক্ষ লক্ষ ইউনো কর্মচারী, অনেক ইকোনমির একটা বড় পার্ট বা অনেক কিছুই কিন্তু এই অলিগার্ক অনেকের উপরে ডিপেন্ড করে। ওকে, এটা ভালো হোক খারাপ হোক। সো আপনি রাতারাতি কিন্তু কোনোভাবেও এমন একটা আওয়াজ, এবং গত পনেরো বছরে অনেকে চেয়ে না চেয়ে অনেকেরই সেই সেই প্রধানমন্ত্রী সেখানে যেতে হয়েছে, বা এই সালমান রহমান বা নজরুল্লাহ ব্ল্যাকমেল করে নিয়ে গিয়েছে, বা সরকারের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সাথে তাদের ছবি আছে। সো অনেকেই কিন্তু এই নিয়ে চিন্তিত যে আমাদের কি ফেস করতে হবে। তো কোনোভাবে যদি এমন একটা মেসেজ চলে আসে যেখানে আপনি দেখতে পাবেন যে সবাই আতঙ্কিত হয়ে সবাই দুবাইতে চলে যাচ্ছে, সবাই বিদেশে চলে যাচ্ছে, তাহলে কিন্তু ওনাদের কিছু হবে না। ওনারা কিন্তু কুমির, ওনারা কিন্তু ডাঙায় থাকতে পারবে, কিন্তু ছোট মাছ কিন্তু পুকুরের বা নদীর সব মারা যাবে। তো এই জিনিসটা আপনার মাথায় রাখতে হবে। আমার মনে হয় this government is taking time, okay, ভালোভাবে গুছিয়ে। যেমন নজরুল সাহেব ওয়াজ ভেরি কনফিডেন্ট যে উনি অ্যারেস্ট হবেন না, উনি এখানে ছিলেন, উনি অফিস করছেন, উনি নাকি সবাইকে ম্যানেজ করে ফেলছেন, হ্যাঁ কোনো কিছু হবে না। এখন কালকে খবর পেলাম, মানে মানুষের মুখে খবর পেলাম যে উনি সরকারকে পাঁচ হাজার কোটি টাকা, আগের সরকারকে পাঁচ হাজার কোটি টাকা দিয়েছেন, উনি নাকি এখন রাজসাক্ষী হতে চান, উনি কিভাবে কিভাবে টাকা কোথায় পাচার করেছেন। তো আমার মনে হয় এই গভর্নমেন্ট হোমওয়ার্ক করে কাজ করুক, এটা বেটার।
আচ্ছা।
হোমওয়ার্ক করে কাজ করুক, কিন্তু করুক। তবে আমি বিশ্বাস করি না আজকে পর্যন্ত যে ওই এই সরকার টাকার কাছে বিক্রি হবে বা এই সরকারের কোনো ক্যাবিনেট মন্ত্রী টাকার কাছে বিক্রি হবে আজকে পর্যন্ত। আর ছাত্রদের তো প্রশ্নই উঠে না। ইউনো আমি পার্সোনালি ছাত্রদের সাথে যাদের সাথে কথা বলেছি, মানে সলিড রক ওরা, ওই টাকার ঊর্ধ্বে।
আপনি অপটিমিস্টিক যে যতগুলো অলিগার্ক ছিল প্রত্যেকটা অলিগার্ককেই ধরা হবে।
ইনশাল্লাহ, বা time by time by passage of time ধরা হবে, যাতে করে ওরকম কোনো মেসেজ না যায় যে এই জিনিসটা আপনার মানে হয় না, প্রত্যেকেরই তো কিছু না কিছু লায়াবিলিটি বা কিছু না কিছু ইউনো ব্ল্যাক কর্নার আছে, ওই জিনিসটা যাতে ভয় না পায়।
আচ্ছা। জি। তো এবার একটু নেত্র নিউজের একটা প্রতিবেদনের দিকে আপনার দৃষ্টি আকর্ষণ করতে চাই এবং তারা বলেছে যে শেখ হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় প্রায় আড়াই কোটি টাকা খরচ করে যুক্তরাষ্ট্রের লবিস্ট নিয়োগ করেছে। তো আপনি কি মনে করেন যে আসলে এই ধরনের লবিস্ট নিয়োগ করে আসলে তাদের কোনো কাজের কাজ কিছু হবে?
না দেখুন, কাজের কাজ তো কিছু হবে না, আপনি তো তারপরেও তো আইসিইউ তো আছে, হাসপাতাল আইসিইউ থাকে না,
<chuckles> জি।
তাই না? ভেন্টিলেটর থাকে, আইসিইউ থাকে, এ তো থাকে। তা এখন আওয়ামী লীগ তার পলিটিক্যাল আইসিইউ তে ঢুকে গিয়েছে।